Hey guys, welcome back to my channel. তো সকালে চলে এসেছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে পুরো ধামাকাদার, মানে এত সুন্দর সুন্দর জায়গা দেখাবো তোমরা ভেবে পাবে না। তো এই দেখতে পাচ্ছ ভিউ, সকালে চলে এসেছে এখানে। তো আজকে আমরা যাব এখান থেকে হিল, যেটা এটাও হিলে আছে, হিল থেকে যাব আরও হিলে যাব, প্রায় 2 থেকে 1.5 ঘন্টা দূরে যাব, গাড়িতে যাব। তোমরা দেখো ওখানেও মানে এত সুন্দর সুন্দর ঝর্ণা আছে, ওখানে ফলের বাগান আছে, সমস্ত কিছু দেখাবো। আজকের ব্লগটা পুরো দেখবে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তোমাদের। হয়েছে এখন বাজে 8টা, 8টার ভিউ দেখো, মানে 8টা বাজে। ওই সময় ভিড়। এই উপরে আছে আপেল বাগান আছে, আপেল বাগানের সঙ্গে লেবু বাগান আছে, মানে অরেঞ্জ বাগান আছে। আর এই দেখো এই পুরো ভিউটা দেখে নাও। ভোলা কেমন লাগছে তোকে বল? চ আগে চ, বাইকটা দেখাচ্ছি কোন বাইকটা করে ঘুরবো আমরা। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। এই দেখো, এই দেখো নিচে দেখো, আর এই দেখো এইদিকে মেঘ। তো আমরা এখন আজকে যদি আমাদের দাদার চার চাকা গাড়ি আছে, চার চাকা গাড়িতে যদি জায়গা না হয় তো এই গাড়িটায় আমরা যাব। এটা এফজেডের আছে, FZ 150। তো এই গাড়িটা করে আমরা একটু রাইড করতে যাবো। কালকে আমরা এই গাড়িটা করে অরেঞ্জ ক্ষেত ওই টপে গেছিলাম নিচে। তো এই গাড়িটা করে আমরা ঘুরতে যাবো। হাঁপিয়ে যাচ্ছি, এত সিঁড়ি উঠতে হচ্ছে। এখন এই গাড়িটা আমার গায়ে থাকবে এক সপ্তাহ, এই গাড়িটা করে আমি ঘুরবো আর তোমার নতুন নতুন জায়গা ভিজিট করাবো। এখন আমরা বাড়ি থেকে এসে দেখছি মা আর কাঞ্চা রুটি করছে। কাঞ্চা রুটি কেসা, রুটি রুটি দেখাও, রুটি কাঞ্চা রুটি দেখাও, রুটি রুটি খায়, রুটি করো, রুটি করো, রুটি করো,
রুটি দেখাও রে, রুটি দেখাও, রোটি দেখাও,
রুটি করো, রুটি করো।
रोटी बेल अरे, अघिको जस्तो गोलो बनाएर उहाँ बेलेर।
রুটি করছে দেখো।
ও ও ও।
আর কাল তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা আমার বাড়ি। আর কালকে যেখানে গেছিলাম এই বট গাছটা দেখতে পাচ্ছ, কালকে দেখবে বট গাছের কিছু ভিডিও দেখতে পাবে আগের দিনে। এই বট গাছটা যেটা দেখতে পাচ্ছ সিঙ্গেল বট গাছ, ওখানে কালকে গেছিলাম আমরা। দেখো দুটো পাহাড় পরে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন সবাই পুরো সব ফুল ফ্যামিলি ঘুরতে যাবো। দেখো গাড়ি চলেছে, দাদার গাড়ি, সবাই রেডি হচ্ছে, দাদা দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ দেখো সবাই রেডি হয়ে গেছে, এই গাড়িটা করে যাবে ভাগনা, ওখানে সবাই রেডি হচ্ছে, আসছে। আর এখানে দেখো পুরো মেঘালয়ের মতো, যেখানে মেঘ জমবে ওখানে বৃষ্টি হবে, আর মানে ওইদিকে বৃষ্টি হবে না, দেখো অল্প অল্প বৃষ্টি হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ ওইদিকে সামনে মেঘ জমে আছে, ওইখানে উপরে উঠলেই তোমরা মেঘ শুতে পারবে। আর সবাই রেডি হয়ে গেছে দেখো।
এই নোয়াং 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 কিধর জানা है ঘুমনে? নোয়াং নোয়াং কিধর জানে, কিধর জানা है কিধর? এই দেখো কাঞ্ছা, কাঞ্ছা রেডি হয়ে গেছে। কাঞ্ছা এ তো রেডি হয়ে বেরিয়ে গেছে। নাই জায়গাটা মনে কেমন লাগছে তোমাকে? চোখ খোলা আছে। তো এখন সবাই বেরিয়ে গেছে, ঘুরতে যাবো এখন। এই দেখো এদিকে একদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমরা ঘুরতে যাবো। এই দেখো ওইখানে কাজ দিয়ে মেঘ যাচ্ছে, দেখো এইটা আমাদের বাড়ি। এই দেখো তো আমরা 1 ঘন্টা প্রায় গাড়িতে আসার পর এখানে এসেছি। দেখো এখানে ছোট্ট একটা বাজার আছে যেটা পাহাড়ের মধ্যে। এই আমাদের গাড়ি। এখন আমরা হিলে যাবো, আরও উপরে যাবো। ওই যে হিল দেখতে পাচ্ছ ওটা। আর এখানে দেখতে পাচ্ছ বাসও আসে ওখান থেকে, ধারান থেকে এখানে বাস আসে। আর এখানে আমাদের নেট চলছে না, ইউটিউবের জন্য নেট লাগবে, তো এখানে সিম নিচ্ছে ও। এই দাদা সব গাড়িতে আছে। তো আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে ধানকুটা, এখন অন্য ডিস্ট্রিক্টে চলে এসেছি। আর নিয়াং দেখো কিটা আসছে, আর সবাই ওদিকে নামছে। এদিকে দেখো রাস্তা ধস নেমে গেছে, আগে রাস্তা ধস নেমে গেছে। তো যেতে পারবো কি পারবো না ওটা দেখার জন্য চলো দেখাচ্ছি তোমাদের, চলো আগে চলো। তো ওইদিকে রাস্তা ধস নেমে গেছে, এখন যাচ্ছি দেখছি যে পজিশন আছে কি নেই। আর এখন বাবা এদিকে দেখছে, সবাই দেখাচ্ছে। এ নিহাং। তো আগে রাস্তা ওখানে গাড়ি দাঁড়িয়ে ছিল, আর এদিকে দেখো দেখাচ্ছে, চলো পিছনে, আর এদিকে দেখো। তো দেখতে পাচ্ছ কেমন এরিয়া, তোমরা এখানে কি বলে রাইডিং করতে আসতে পারো। দেখো এলাকাটা, দেখো এলাকাটা, এখানে পাথর পড়ে গেছে এদিকটা। বলো ওদিকে দেখা, ওদিকটা একবার দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে?
ভালো।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কেন এখানে ল্যান্ডস্লাইড হচ্ছে, গাড়ি যাওয়ার চেপে যাওয়া যাবে না। আর ওদিকে কাকিরা আসছে, আমরা এদিকে যাচ্ছি। এই দেখো পিছনে পাহাড়, এই যাচ্ছি আর পিছনে পাহাড়, দারুণ এরিয়া, দারুণ। শুধু রাস্তা দেখো, ভিউ, শুধু ভিউ দেখো গাইস। তোমরা এদিকে আসতে পারো, আমি বলছি এদিকে সবাই ঘুরে যাও, মানে আমার গ্রামে, আমার ডিস্ট্রিক্টে ধানকুটা, ধানকুটার এদিকে আসতে পারো। আমি আসার জন্যে মানে তোমাদের সবাইকে অনুরোধ করছি যে তোমরা আসতে পারো এখানে। দার্জিলিং বা সিকিমের থেকে তোমরা একটু আলাদা ফিল পেয়ে যাবে। শুধু রাস্তা দেখো, যারা রাইডিং করতে চাও তারা রাইডিংয়ের জন্য বলছি, অফরোডিং প্লাস দারুণ। যারা রাইডিং করো তাদেরকে বলছি এখানে আসতে পারো, রাইডিং করতে পারো, এদিকে দেখাতে পারো। দেখো লাদাখ বা যেখানে তোমার পাহাড়ে যাও ওটা আলাদা লেভেল, আর এখানে নেপাল আলাদা, সম্পূর্ণ আলাদা। তোমরা আলাদা এক্সপিরিয়েন্স হবে, তোমরা আসতে পারো। দেখো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো রাস্তা দেখো, শুধু ল্যান্ডস্লাইড হচ্ছে, এখানে কাজ চলছে সরানোর। আর এদিকে আমরা আগে যাচ্ছি।
দেখো ওখানে সব রাস্তা কাজ হচ্ছে, মানে এদিকে ল্যান্ডস্লাইড হয়ে গেছে, এখন আধ ঘন্টা এক ঘন্টা লাগবে। হ্যাঁ দেখো ল্যান্ডস্লাইড হয়ে গেছে, আধ ঘন্টা লাগবে, রাস্তা ক্লিয়ার হবে, তারপর আমরা যেতে। সব ওয়েট করে আছে এদিকে গাড়ি। বাপরে বাপ, এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল, দেখো অবস্থা, দেখো রাস্তা। তো আমরা 1.5 ঘন্টা জার্নিং এর পরে চলে এসেছি লেক গাঁও। হ্যাঁ দেখো সব চলে এসছে এই গাড়িটা। হ্যাঁ দেখো লেক গাঁও, এটা দেখে নাও লেক গাঁও। কাছ দিয়ে মেঘ যাচ্ছে, এটা মেঘ যাচ্ছে আমাদের এদিক থেকে পুরো। আমার ফটোশুট চলছে, দেখো ওইদিকে দেখো পাশ দিয়ে মেঘ উড়ে যাচ্ছে আর আমরা এখানে বসে আছি। আর ভোলা দেখো, এই দেখো, এই দেখো। তো আমরা এখন এখানে সব খেতে চলে এসেছি। তারপরে দেখো এটা একটা ছোট মতন মেয়ে খেতে চলে এসেছি। তো এখন আমরা চটপটি চাউমিন আর চটপটি খাচ্ছি। এই মা খা, আরে ভাবি খাচ্ছে, ভাবি। তখন নাস্তা হয়ে গেছে, এখানে নাস্তা করে তারপর এখন বাড়ি যাবো নিচে। এই নোয়াং দেখো কি করছে, গাড়ি চালাচ্ছে নোয়াং। দেখো এমন জায়গায় এসেছি যেখানে ফল গাছ, আপেল গাছ, লেবু গাছ, সব ধরনের ফল গাছ আছে। দেখো শুধু এখানে পিছনটা ওয়েদারটা দেখো, পিছনে ওয়েদারটা দেখো। এখানে মিনিটে মিনিটে ওয়েদার চেঞ্জ হয়। আর এখানে এরা ভিডিও করছে, ভিডিও শুট করছে, কিন্তু মিনিটে মিনিটে এটা ওয়েদার। এখন তো ওখানে ক্লিয়ার আছে, মানে ক্লিয়ার আছে তো ওইখানটায় কিছু ওখানে মধ্যেই দেখবে, ওখানে এটা পাহাড়ের টপে আছে ঝিলটা, নিচ থেকে যখন মেঘটা আসবে তখন ওয়েদার চেঞ্জ হয়ে যাবে। এখন মেঘ আছে এই সাইডে। তোমার যেটা বলছিলাম দেখো এখানে একটু আগে রোদ ছিল, দেখো ওই পাহাড়টা হিল টপ, ওখান থেকে দেখো ওই যে নিচটা দেখতে পাচ্ছ, সেখান থেকে মেঘটা ঢুকছে, কিছুক্ষণের মধ্যেই মেঘ চলে আসবে, কিছুক্ষণের মধ্যেই। তোমাদের দেখাবো ওয়েদারটা কেমন চেঞ্জ হচ্ছে। তো আমরা কোথায় এসে গেছি দেখতে পাচ্ছ, শুধু লোকেশনে দেখো, কিছু আমার বলার নেই, কিছু বলার নেই, শুধু লোকেশনটা দেখো, মানে দেখো, মানে লোকেশনটা দেখো পুরো কাশ্মীর লাগছে, পুরো আনটাচ। এখানে কোনো কি বলে টুরিস্ট আসে না, পুরো আনটাচ। তোমরা এখানে এলে আসতে পারো। দেখো দারুণ দারুণ দারুণ।
এখান থেকে দেখো, এখন থেকে এখান থেকে এখানে ফুল গাছ নেই, মানে সবাই চেনা এখানে, এরকম এমন কোনো ব্যাপার নেই যে চেনা নাই। এখানে একটা ফুল গাছ দেখলো, নতুন ফুল গাছ, দেখো ওখানে দিয়ে দিয়েছে ওপরে। আবে লেট দেরি হয়ে গেছে, এখন সবাই যাবো। দেখো কোথায় চলে এসেছি, দেখো এই দেখো,
उतना अच्छा देखने में भी नहीं है।
এ দেখো আপেল হয়েছে এখানে, এটা সব আপেল গাছ। আর এই দেখতে পাচ্ছ আপেল, দেখো উপরে আপেল ধরে আছে। তো ওখানে আমরা আপেল গাছে আপেল খেতে নেমেছিলাম, এখন চলে যাবো। আর দেখো পিছনটা দেখে নাও, দেখাচ্ছি চলো। আপেল গাছে আপেল পেড়ে নিয়ে এখন উঠে যাবো, এখন চলে যাবো। আর কি সব নিচে সব আপেল খাচ্ছে দেখো ওরা গাছ থেকে পেড়ে, সবাই হাতে হাতে আপেল, এর হাতে আপেল। আপেল গাছটা ছিল এইখানটায়, দেখতে পাচ্ছ এইখানে আপেল গাছ, কোথায় গেল? হ্যাঁ এই আপেল। তখন সকাল হয়ে গেছে, কালকে রাতে ওই সেম প্রবলেম, চার্জ ছিল না, কারেন্ট থাকে না এখানে। দেখো সবসময় বৃষ্টি হয়, দেখো দেখো মেঘালয়ের মতো। এখন এখানে ভুট্টা আছে, ভুট্টা আছে রান্না করব। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেখাবে। আমি নেক্সট ব্লগে এবার পুরো গ্রামটা ঘুরে দেখাবো আজকে। চলো তো বাই।